প্রতিদিন ভোরে ফজরের নামাজ শেষ হওয়ার পর মাদ্রাসার আঙিনা যেন এক নতুন প্রাণের জাগরণস্থল হয়ে ওঠে। সকালের ঠান্ডা হাওয়া, পাখির কিচিরমিচির আর স্নিগ্ধ সূর্যের আলো যেন বলে দেয়, আজকের দিনটা হবে বরকতময়। শিক্ষার্থীরা কাতারে দাঁড়িয়ে শুরু করে হালকা স্ট্রেচিং। একজন বলে ওঠে, "চল সবাই মিলে আজ আরও দ্রুত করব।" হাসি ঠাট্টার মধ্যেই শুরু হয় দৌড় প্রতিযোগিতা। ছোটরা আগ বাড়িয়ে যায়, বড়রা পেছন থেকে উৎসাহ দেয়। কেউ দৌড়াচ্ছে, কেউ হাত পা ব্যায়াম করছে, আবার কেউ মজার মজার জাম্পিং এক্সারসাইজে মেতে আছে। এইভাবে কয়েক মিনিটের মধ্যে পরিবেশ ভরে ওঠে হাসি, আনন্দ আর এনার্জিতে। প্রতিটি শিক্ষার্থী অনুভব করে, এই সকালের ব্যায়াম শুধু শরীরকে শক্তিশালী করছে না, বরং মনকেও করছে সতেজ আর ফুরফুরে। শেষে সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়ে নেয় গভীর শ্বাস-প্রশ্বাসের অনুশীলন। শিক্ষক বলেন, "মনে রেখো, সুস্থ শরীর আল্লাহর এক অমূল্য নিয়ামত। এই নিয়ামতকে কাজে লাগিয়ে ইবাদত, শিক্ষা আর ভালো কাজের পথে এগিয়ে যেতে হবে।" এইভাবেই প্রতিদিন সকালে তারা নতুন উদ্যম, শৃঙ্খলা আর ঐক্যের সাথে শুরু করে দিন।